প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হলো গোবরডাঙ্গায় জৈব মেলা। গোবরডাঙ্গা গবেষণা পরিষদের উদ্যোগে এই মেলাটি অনুষ্ঠিত হয়। বর্তমানে মেলাটি হচ্ছে গোবরডাঙ্গা রেনেসাঁস ইনস্টিটিউটে। আমার ডান দিকে আছে বইয়ের স্টল, এটা গোবরডাঙ্গা গবেষণা পরিষদের পক্ষ থেকে, এটা বিজ্ঞান অন্বেষকের পক্ষ থেকে এই বইয়ের স্টলগুলো দেওয়া হচ্ছে। রেনেসাঁস ইনস্টিটিউটের সৃষ্টিকর্তা বা তৈরি নির্মাণদাতা বলতে গেলে মণি দাশগুপ্ত, তো তারই মূর্তি ওটা। এদিকেও কিছু স্টল আছে। এই যে এখানে যে বোতলে করে রয়েছে এটা হচ্ছে জীবাণুনাশক, অর্থাৎ এই দিয়ে এই যে বেগুন, গাজর, মূলো এগুলো তৈরি হয়েছে একদম ন্যাচারাল, প্রাকৃতিক, পিওর। এটা হচ্ছে স্ট্রবেরির মধু, পাশে রয়েছে ক্যারেটের মধ্যে লঙ্কার চারা, একদম জৈব সারে তৈরি হবে। খুব অনেক দোকান আছে, অনেক রকম জিনিস। এখানে স্যার সবজি বাগান তৈরি করছে, এখনও প্রপারলি তৈরি হয়নি। সবজিগুলো পুঁতছে যে মাটিতে, সেগুলো নিজের হাতে তৈরি করা। এবং এই যে বক্সটা, প্রথমে বিচুলি, তারপরে পাতা, তারপরে সার, আবার বিচুলি, এই যে এটা কম্পোস্ট সার তৈরি করার প্রসেস। এখানে আছে ফেলে দেওয়া জিনিস দিয়ে হাতের কাজ, খুব সুন্দর সুন্দর কাজ। অলরেডি স্যারের এটা কমপ্লিট করা হয়ে গেছে। এখানে বিভিন্ন রকম জিনিস টাঙানো রয়েছে, এর প্রসেসগুলো লেখা রয়েছে। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর কঙ্কাল বানানো। এটা ভেতরের দিকে যাচ্ছি, বিভিন্ন রকম শাকসবজি যেগুলো জৈব মাটিতে জৈব সার দিয়ে তৈরি করা, যা খেলে অগুণ হবে না, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে না, সেইগুলো জৈব মানে য সবই ন্যাচারাল জিনিস। আচ্ছা, এখানে বিভিন্ন রকম চাল আছে। একটা চাল দেখাচ্ছি, সেটা হচ্ছে রানী আকন্দ। ওটা রানী আকন্দ চাল, মানে আমরা তো নামই জানি না। আরও ভেতরের দিকে এই যে মধু, বিভিন্ন রকম ফলের মধু, এগুলো খুব সুন্দর এবং কম দামে। দিদিভাই এখানে এসেছিল সাজ পোশাকের জিনিস নিয়ে, সব কিছু মাটি দিয়ে তৈরি করা। সরিষার তেল, খাঁটি সরিষার তেল। এগুলো হচ্ছে রানীগঞ্জের তুলাই পাঞ্জি, খুব সুন্দর চাল, ভাতগুলো খেতে অসাধারণ। এখানে যে মশলাগুলো দেখা, এগুলো কিন্তু পিওর, ঠিক আছে? হলুদগুলো একদম ন্যাচারাল জিনিস, এখানে কোনো ভেজাল নেই। ভেজাল দিলে এই মেলায় বসতেই দেবে না, এরকম একটা ব্যাপার। আচ্ছা, এখানে সব মাটির জিনিস আছে। আর এইগুলো হচ্ছে পাট দিয়ে তৈরি করা, পাটের পাট দিয়ে কার্পাস। এখানে আছে ফর্টি নাইন, মানে উনপঞ্চাশ ধরনের চাল, মায়াবতী, তুলাইপাঞ্জি, চারু মল্লিকা। অসাধারণ, এনার কালেকশন দেখে সত্যি মানে মুগ্ধকর বিষয় এটা। আচ্ছা, এগুলো সবই সুতির জিনিস। এখানে আছে ধূপকাঠি, বিভিন্ন রকম মাটি দিয়ে করা, খুবই সুন্দর। এখানে ক্রিম আছে, এখানে হ্যান্ড ওয়াশ আছে, দেশলাই আছে, বিভিন্ন রকম জিনিস, খুবই সুন্দর।
এখানে বিভিন্ন রকম চাল ডাল, এই যে পরের যে দোকানটা, এখানে বিভিন্ন রকম চাল ডালের একটা দোকান করেছে ওরা, খুব সুন্দর। ওরা অনেক দূর থেকে এসছে, ওদের ব্যবহারটাও খুব সুন্দর। যেহেতু আমাদের গোবরডাঙ্গা গবেষণা পরিষদে ওরা রাত্রে ছিল, ওরা প্যাকেট প্যাকেট করে বিভিন্ন রকম চাল ডাল বিক্রি করছিল এবং একটা ছোট্ট করে দেখাচ্ছিল যে ওরা কি কাজ করে ওদের ওখানে। পুষ্টি বাগান, সত্যি এরা জৈব মাটি দিয়ে করে, জৈব সার দিয়ে করে, কোনো ভেজাল কোনো রাসায়নিক সার ইউজই করে না। এগুলো হচ্ছে পাচক, ঠিক আছে, ন্যাচারাল জিনিস দিয়ে পাচক করা। এটা হচ্ছে আমাদের মঞ্চ, মঞ্চ এখন অতিথিগণ আসেনি, আমরা ফার্স্টে ভিডিওটা করা, এবং খুব ইন্টারেস্টিং জিনিস। এখানের এই ফাইলগুলো সব কার্পাস দিয়ে মহারাজা নবাবদের খাদ্য। এটা হচ্ছে সোমনাথ ভট্টাচার্য স্যার, তিনি রসবড়া নিয়ে এসছেন। এর আগেরবার আমি বিক্রি করে দিয়েছিলাম ওনাকে, এবার নিজেই বসেছে। এখানে আছে চিড়ে, বড়ি, বিভিন্ন রকম হজমের বড়ি, ঠিক আছে, আবার ন্যাচারাল বড়ি দেওয়া যেগুলো ডাল দিয়ে তৈরি করে। শাড়ি, শাড়ির কালেকশন অনেক এসেছিলো, এটা নিজেদের হাতে তৈরি করা, প্রচুর নিজেদের হাতে তৈরি করা এবং প্রচুর ন্যাচারাল জিনিস দিয়ে। অনেক রকম সুতো আছে যেগুলো যে ভীষণ টেকসই না খুব একটা, সেগুলো না। পুরো মেলাটা বেশ ভালোই। রাখি বসাক দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছে গোবরডাঙ্গা রেনেসাঁস ইনস্টিটিউটেই পড়ান। আচ্ছা, অনেক সুন্দর মেলা, খুবই সুন্দর, না আসলে অনুভব করা যাবে না, উপভোগও করা যাবে না। আজ জৈব মেলার থার্ড ডে, আজকেই শেষ। সেকেন্ড ডে আর আজকে আমার মাথায় একটা চাপ আছে, কারণ যেহেতু কোনো দোকান বসেনি, খাবারের দোকান, সেই জন্য স্যার বললেন যে খাবারের দোকান একটা দিলে কেমন হয়। তো আমি কালকেও খাবারের দোকানটা দিয়েছিলাম, কিন্তু কিন্তু কোনো video করতে পারিনি। আজকে পাটিসাপটা, তেলের পিঠে, নাড়ু, ডিম সিদ্ধ, আলু কাবলি, ঝালমুড়ি সমস্ত কিছুর দোকান দিয়েছিলাম। কালকে দিয়েছিলাম, কালকে অল্প, কালকে পাটিসাপটা আর ঘুগনি দিয়েছিলাম। যাই হোক, আবদার করলাম, একটু ব্যবসাও হলো, একটু অভিজ্ঞতাও হলো। এই পাশের স্টলগুলো কিন্তু খালি, কারণ এটা অনেক দূর থেকে এসছে, ঠিক আছে, উত্তর দিনাজপুর, বীরভূম, বিভিন্ন জায়গা থেকে এসছে।
আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই।
তারা চলে গেছে, আমাদের অনুষ্ঠান চলছে, অনুষ্ঠানে প্রচুর লোক আছে।
এখানে যদি পঞ্চাশ জন মানুষ বসে থাকেন বা উপস্থিত থাকেন, আজকে পঞ্চাশ জনকে যদি
আসলে গোবরডাঙ্গা গবেষণা পরিষদে আমি লেখালেখি করি, লেখালেখি মিন্স রাইটার,
তিনটে করে বা পাঁচটা করে লাউ বীজ দেওয়া হয়, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, লাউয়ের বীজ দেওয়া হয়, আশা করবো তার মধ্যে একটা গাছ অন্তত জন্মাবে, একটা গাছে অন্তত বিশটা লাউ হবে, আর উনিশটা লাউ আপনি খাবেন।
সেই কারণে অনুষ্ঠানটা আমাদের নিজস্ব, কোনো লজ্জার কারণ নেই। আমরা ওই কারণেই সবাই মিলে একটা ছোট্ট দোকান দিলাম। আজকে একটা নতুন জিনিস এসছে, মানে এগুলো কালকেও দেখেছো, এই কালেকশনগুলো কালকেও ছিল। আজকে বাঁশি এসছে, একতারা এসছে।
লাউয়ের ডাঁটাটা যতক্ষণ আমরা আপনি খাবেন, একটা লাউ গবেষণা পরিষদে এসে ফেরত দেবেন কয়টা লাউ।
আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু দোকানটা নিয়ে এতটা ব্যস্ততা ছিল যে আমি নিতেই পারিনি।
তাহলে আপনাকে আমি পাঁচটা বীজ দিয়েছি, আপনি যে বীজটা ফেরত দিলেন এর মধ্যে সাতশো থেকে সাড়ে সাতশো বীজ থাকবে, বা পাঁচশোটা করে বীজ থাকবে একটা লাউয়ের অন্তত
দোকানটা নিয়ে এতটাই ঝামেলায় ছিলাম যে প্রতি বছরই আমার জৈবমেলা সংক্রান্ত একটা লেখা বেরোয়, কিন্তু এবছর আমি কোনো তথ্যই কালেকশন করতে পারিনি।
তাহলে পঞ্চাশ জন বা একশো জন যদি একটা করে।
যাই হোক, এই তিনটে দিন অনেক ভালো কাটলো, আবার পরের বছর।